নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে কর্কট রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি অনুকূল হবে। আপনারা এ মাসে অনেক বড় সামাজিক স্বীকৃতি পাবেন। সেই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত এবং বিবাহযোগ্য রয়েছেন তাদের এ মাসে বিয়ের সুযোগ আসবে কিংবা বিয়ে ফাইনাল হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কর্কট রাশির যারা স্টুডেন্ট আছেন তারাও এ মাসে পড়াশোনায় বড় কৃতিত্ব পাবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 4 এবং 5 তারিখ। ব্যবসাতেও স্টেবিলিটি থাকবে। স্বাস্থ্যের দিক থেকে কেয়ারফুল থাকবেন নভেম্বরের 23 এবং 24 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 4 এবং 19 তারিখ। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 13 এবং 14 তারিখ এবং ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে 6 এবং 7 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের 13 এবং 14 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের নভেম্বরের 8 এবং 9 তারিখ। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।